আসসালামু আলাইকুম, আমি আফসানা কুকিং আফসানা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সুন্দর একটি রেসিপি নিয়েছি। টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, মাংস এবং বাঁধাকপি নিয়েছি এবং এখন আমি একটি হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি। পানিটা গরম হওয়ার পর এর মধ্যে নুডলসগুলো দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে 2 থেকে 3 মিনিট জাল করে নেওয়ার পর নুডলসটা ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে নর্মাল করে নিয়েছি। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে একটা ডিম দিয়ে ভালোভাবে কুচি কুচি করে নিতে হবে। জাল করে নেওয়া হয়ে গেলে ডিমটাকে আমি উঠিয়ে নিব। উঠানো হয়ে গেলে এর মধ্যে আবার পরিমাণ মতো তেল দিয়ে আগে থেকে কাটা চিকেনগুলো দিয়ে 5 থেকে 6 মিনিট ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে বরবটি, গাজর এবং বাঁধাকপি কুচি এবং পেঁয়াজটা দিয়ে ভালোভাবে 3 থেকে 4 মিনিট ভালোভাবে ভেজে নিতে হবে এবং ভাজা হয়ে গেলে এর মধ্যে টমেটো কুচিগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে এবং এর মধ্যে কাঁচামরিচ কুচিটাও দেওয়া হয়ে গেছে। এবার 3 থেকে 4 মিনিট ভালোভাবে জাল করে নিতে হবে। জাল হয়ে গেলে এখন আগে থেকে ডিম ভাজাটা দিয়ে আবার 2 থেকে 3 মিনিট ভালোভাবে ভেজে নিতে হবে এবং ভাজা হয়ে গেলে নুডলসটা দিয়ে আমি আবার 1 থেকে 2 মিনিট ভালোভাবে রান্না করে নিব এবং হয়ে গেলে এর মধ্যে আমি ম্যাগি মশলাটা দুইটা প্যাকেট দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে 1 থেকে 1.5 মিনিটের মতো আবার ভালোভাবে রান্না করে নিতে হবে। রান্না করা হয়ে গেলে এটা হলো ফাইনাল লুক। সবার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবে।